আছে মোটামুটি ভালোই আছে লাভবান।
আমরা অনেক খুশি।
আপনারা
আমাদের সরকার এমনি উজ্জাই একদম দিয়ে গেছে যে
না, এখানে কোনো বিদ্যুৎ খরচ হবে না, বিনা খরচে চলবে।
মানে দর্শক স্বাগতম জানাচ্ছি বাক্তা জিম্মাটি থেকে, ময়মনসিংহ ফুলবাড়িয়া ৭ নং বাক্তা ইউনিয়নের এই জিম্মাটি গ্রাম। দর্শক এই জিম্মাটি গ্রামের প্রাকৃতিক নৈসর্গিক দৃশ্য দেখাবো, জিম্মাটি গ্রাম কেমন তা আপনাদেরকে আজকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। ধৈর্য সহকারে আমাদের সঙ্গে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের অসম্ভব সুন্দর লাগবে। দর্শক আমরা এই বাগানের ভিতরে একটু ঢুকবো। কৃষক ভাইয়েরা কিন্তু আসলে কাজ করতেছে, কিরকম পরিচর্যা করতেছেন না, মানে এভাবে ই হয় ভালো, মানে লাভবান হন কিরকম?
হ্যাঁ, পরিচর্যা করতেছি। মোটামুটি ভালো।
মোটামুটি ভালো না?
হ্যাঁ,
বাগানটা কি আপনারই?
না,
কাজ এমনি এমনি কি কাজ করতেছেন আপনি? না, যেহেতু কাজ করতে হলে এখানে লোকের প্রয়োজন, তারা আসলে হাজিরা হিসেবে কাজ করতেছে, বাগানের মালিক রাখছেন, লাভবান হয়।
আমি কাজ করতেছি।
আছে মোটামুটি ভালোই আছে লাভবান।
কত বছর ধরে কলার বাগান করতেছেন?
3-4 বছর ধরে করা হইতেছে।
3-4 বছর না? এতে কি লাভবান হন
ও লাভবান আছে, লাভবান না হলে 3-4 বছর টিকতো।
মোটামুটি? এই গ্রামের মানুষকে সবচাইতে বেশি কৃষি কাজই করে,
হ্যাঁ, কৃষিকাজই।
সবচাইতে বেশি কৃষি কাজ। আবার অনেকে দেখি মুরগি ফার্ম টার্ম চালায়,
ওই যে মুরগির ফার্ম আছে, মুরগির ফার্ম আছে।
তাই মানে
হ্যাঁ, ওই যে কলা খেতে ওই মুরগির ফার্ম আমারই, আবার কলা খেতে আমারই।
মানে এগুলা সবকিছু করেন আর কি, কৃষি কাজ করেন।
হ্যাঁ,
এটা তো মোটামুটি সাইডে ডাল ভাত খেতে পারতেছেন।
খাইতে পারতেছি।
তো এই গ্রামে আসলে সবচাইতে যোগাযোগ ব্যবস্থাটা কেমন?
যোগাযোগ ব্যবস্থাটাই তো নাই, এটাই খাইছে আঙ্গের গ্রাম।
দর্শক বাক্তা জিম্মাটি, এই জিম্মাটি এই গ্রামের মানুষ সবচাইতে বেশি উন্নতশীল আমি মনে করি, কারণ গ্রামে প্রাকৃতিক পরিবেশ সবকিছুই ভালো, কৃষিকাজের সাথে মানুষ বেশিরভাগ জড়িত থাকে। দর্শক আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখছেন যে এগুলো কিন্তু হচ্ছে গ্যান্ডারি। তো গ্রামে গ্যান্ডারি যে বলা হয় মানে আখ, এগুলো কিন্তু আমরা ই হয়। তবে আমাদের ফুলবাড়িয়াতে বেশিরভাগই কিন্তু মানে যে চিনি জন্য বিখ্যাত দর্শক আপনারা জানেন, লাল চিনি যেটাকে বলা হয় আর কি। যে যার মতো করে আর কি ছুটে চলা গ্রামের মানুষগুলো আসলে, মানে কেউ বসে থাকে না, গ্রামের মানুষ যে যার মতো করে কাজ করতেছে। দর্শক আমি এখানে এসেছি, এটা একটা বাজার সিস্টেম গ্রামে আসলে জানেন তো এখন ঘন ঘন বাজার, এটাকে বলা হয় সিদ্দিক মার্কেট, সাইনবোর্ডে লেখা রয়েছে সিদ্দিক মার্কেট নামে পরিচিত এই জায়গাটি। তো সিদ্দিক মার্কেটের এখান দিয়ে কিন্তু বয়ে চলেছে ছোট্ট একটি গ্রামীণ মেঠোপথ রাস্তা। তো রাস্তাটির অবস্থা বেশি একটা সুবিধা না, গ্রামীণ কাঁচামাটির রাস্তা।
দর্শক, আমি বলেছিলাম এই জিম্মাটি গ্রামের মানুষ কিন্তু বেশিরভাগই মানে বিভিন্ন ফার্ম, বিভিন্ন কৃষিকাজের সাথে জড়িত থাকে। রাস্তার পাশেও কিন্তু দেখা যাচ্ছে যে দেখুন মুরগির মানে খামার করেছেন, মানে সবসময় মানে কাজে কাজে কর্মে বিজি থাকেন। 450 মুরগি তুলছেন কাকা না?
হ্যাঁ, 450।
ও, এতে কি লাভবান হন?
পাওয়া যায়, পাওয়া যায় না।
আসলে মুরগি হচ্ছে একটা ভাগ্যের ব্যাপার। তো কাকা কিন্তু বললো যে আসলে মোটামুটি লাভবান হয়, আবার মাঝে মাঝে হয়ও না। ব্যবসা করলে লস লাভ হবে, এটাই স্বাভাবিক। দর্শক, আমরা এই ছোট্ট একটি গ্রামীণ রাস্তা দিয়ে কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছিলাম। গ্রামে সবাই ব্যস্ত, সবাই যার যে যার মতো করে ব্যস্ত থাকেন এই গ্রামের মানুষ। আমি এই জিম্মাটি গ্রামে এসেছি। জিম্মাটি গ্রামের কিন্তু এই পরিবেশগুলো দেখানোর জন্য, গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখানোর জন্য আমি এসেছি। খুবই প্রাকৃতিক পরিবেশ, একদম নীরব নিস্তব্ধ এলাকা। দর্শক, মেইন রোড থেকে কিন্তু মানে এই রাস্তার শাখাটি বের হয়েছে। এই রাস্তা দিয়ে মানে মানুষগুলো যাতায়াত করে। এখানে বেশ কিছু মানুষ বসবাস করতেছেন, প্রায় 500-700 লোকের মতো এদিকে মানুষ বসবাস করেন। এই রাস্তাটা দিয়ে তারা যাতায়াত করে থাকেন। দর্শক, বাকতা জিম্মাটি গ্রামের যে প্রাকৃতিক নৈসর্গিক দৃশ্যগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, তা কিন্তু আসলে হৃদয়ে জুড়িয়ে যায়। এমন দৃশ্য সচরাচর দেখা যায় না। তবে গ্রাম বাংলাতে কিন্তু আসলে এরকম দৃশ্য চোখে পড়ে। তো গ্রাম আসলে এখন আর গ্রামের মতো নাই, দালান কোঠা কিন্তু গ্রামেও এখন হয়ে যাচ্ছে। তা আসলে গ্রামে এখন উন্নত রূপ ধরেছে গ্রামীণ পরিবেশে। তবে সবকিছু উন্নত হলেও কিন্তু গ্রামে রাস্তাঘাটের যে একটা উন্নত, সেটা কিন্তু বেশি একটা হয়নি। দর্শক, গ্রামের মানুষ কিন্তু ওই যে এই গ্রামে যারা বসবাস করেন তারা কিন্তু এই যে রাইস মিল দেখতে পাচ্ছেন, এখানে এসে কিন্তু তারা এই ধান মানে ভাঙায়। তা আসলে এখন আর ঢেকির যে চল, সে চলটা কিন্তু এখন আর নাই। দর্শক, এই গ্রামের মানুষ একটা ধর্মীয় মসজিদ এখানে রয়েছে। মসজিদটি কিন্তু আসলে মূলত টিন সেট করা মসজিদ। যেহেতু এখানে জামাত এসেছে সম্ভবত, তো ওদিকে আর গেলাম না।
তো এরকম ছোট্ট ছোট্ট গ্রামীণ রাস্তা, এগুলো এরকম রাস্তা দিয়ে কিন্তু গ্রামের মানুষ যাতায়াত করে থাকেন। তো গ্রামে এরকম প্রাকৃতিক নৈসর্গিক দৃশ্যগুলো খুবই অসাধারণ লাগে। দর্শক, এখানে সম্ভবত বড় একটা পুকুর রয়েছে। আমরা পুকুরটা একটু দেখি। গ্রামে আসলে পুকুর দেখতে কিন্তু খুবই ভালো লাগে। এরকম জায়গায় আসলে এরকম নিরিবিলি পরিবেশে বসে থাকাটাও কিন্তু একটা অন্যরকম অনুভূতি জাগে মনে। প্রিয় দর্শক, বাকতা জিম্মাটি গ্রাম, গ্রামটি অনেক বড়, অনেক জনসংখ্যা বসবাস করেন এখানে। দর্শক, এই গ্রামটি একবারে দেখানো সম্ভব না, তাই পর্ব পায় পর্বভাবে আপনাদেরকে গ্রামটি ঘুরে ঘুরে দেখাবো। দর্শক, পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আশা করি ভিডিওটি আপনাদের অসম্ভব ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।